পেঁয়াজ পেঁয়াজ এনেছি মাংস দিয়ে মাংস দিয়ে রান্না। এই যে মাংস ধুয়েছে, জল ধুয়ে বাটির মধ্যে রাখা হয়েছে। যে মাংসের রং কত সুন্দর, পোলট্রির মাংস। পোলট্রির মাংস রান্না কে mulo দিয়ে ভালো করে রান্না করা হবে কষিয়ে, একদম ধুয়ে পরিষ্কার করে নিয়েছে। এই যে mulo আর আলু কেটে নিয়েছে কষা কষা করে একদম দেওয়া হবে। এই যে হলুদ হলুদ লঙ্কার গুঁড়ো সব দিয়ে একে মেখে নেওয়া হবে ভালো করে। হলুদ লঙ্কার হলুদ লঙ্কার গুঁড়ো দেওয়া হয়েছে। এই যে তেল দিচ্ছে, আদা আদা পেঁয়াজ সব দেওয়া হয়েছে। উপর দিয়ে একটু তেল দেওয়া হয়েছে, তেল দিয়ে মেখে নেওয়া হবে ভালো করে। যে তেল দিচ্ছে তেল দিচ্ছে, এই যে মাখছে ভালো করে মেখে সব কিছু দিয়ে মেখে কষা মাংস কষা মাংস হবে, কষা মাংস তৈরি করবে। কষা মাংস কষা মাংস ভালো করে মেখে নেওয়া হচ্ছে। মেখে নিয়ে তারপর একে তেলে দেবে। তেলে দেওয়ার পরে ভালো করে রান্না করে নেবে। এই যে ভালো করে মেখে নিচ্ছে, একদম পুরো পুরোটা ভালো করে মেখে নেওয়া হচ্ছে। যে তেল গরম হচ্ছে, দেবে এর মধ্যে, তেলের মধ্যে দেবে। তেলটা গরম হয়েছে, পরে দেবে, এর মধ্যে দিয়ে দেওয়া হবে সবই। এই যে দিচ্ছে, মাংসটা দেওয়া হয়েছে। এই সব কটা একসাথে দিয়ে দিল। এরপরে নেড়ে নেওয়া হবে, পরে কষানো হবে কষা মাংস। কষা মাংস এই যে তৈরি হয়ে এসছে, আর খানিকক্ষণ পরে নামিয়ে ফেলবে এই কষা মাংসটা। একদম পুরো মাখা মাখা করে রান্না করেছে কষা মাংস, পোলট্রির কষা মাংস খেতে খুব দারুণ হবে।
mulo diye kosha mangsho ekdom bhalo kore ekdom হয়ে এসছে, হয়ে গেছে, আর একটুখানি বাকি আছে, হওয়ার বাকি নামা হওয়ার বাকি আছে। নিয়ে নিচ্ছে একদম পুরো মাখা মাখা করে রান্না করেছে কষা মাংস, খুব দারুণ দেখতে, কালারটা সুন্দর হয়েছে। mulo দিয়ে রান্না হয়েছে একদম কষা করে কষা মাংস, কষা মাংস একদম পুরো।